আরে আজকে নাকে কেমন জানি হরিণের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে আশেপাশে কোথাও হরিণ আছে। একটু খুঁজে দেখি কোথাও পাই কিনা। এদিকে পেটেও প্রচুর ক্ষুধা লেগেছে, যদি হরিণটাকে পেয়ে যাই তাহলে পেট ভরে খেয়ে নেব।
এই বলে নেকড়েটি হরিণটাকে খোঁজার জন্য জঙ্গলের ভিতর যেতে লাগলো। এদিকে একটি হরিণ মনের আনন্দে ঘাস খাচ্ছিল। হঠাৎ নেকড়েটি হরিণটিকে দেখে ফেলল।
আরে ওই তো দেখা যাচ্ছে হরিণটি এখানেই ঘাস খাচ্ছে, এক্ষুনি ধরে ফেলতে হবে, তা না হলে সে আবার পালিয়ে যাবে।
এই বলে নেকড়েটি হরিণটাকে ধরার জন্য তার কাছে যেতে লাগলো। হরিণটি ছিল অনেক সতর্ক, যেই মাত্র নেকড়ে তার কাছে আসলো হরিণটি দৌড়ে পালাতে লাগলো। হরিণটি দৌড়ে একটি ঝোপড়ার আড়ালে লুকিয়ে পড়ল। নেকড়েটি তাকে আর ধরতে পারল না। এদিকে দুজন শিকারী নেকড়েকে মারার জন্য জঙ্গলে প্রবেশ করলো। আজকে যেভাবেই হোক আমাদের নেকড়েটিকে ধরে মেরে ফেলতে হবে।
হ্যাঁ, তার জন্য আমরা জঙ্গলে ঠিকমতো কাজও করতে পারি না, সে আমাদের উপর আক্রমণ করে। আজকে যদি তাকে ধরতে পারি তাহলে মেরে ফেলবো।
শিকারী দুজন যখন একথা বলতে বলতে আসছিল তখন ঝোপড়ার আড়াল থেকে হরিণটি সব শুনে ফেলল।
আরে শিকারী দুজন তো নেকড়েকে মারার জন্য এসেছে। না না, আমি বেঁচে থাকতে জঙ্গলের কোনো প্রাণীকে শিকারীদের হাতে মরতে দেব না। এক্ষুনি নেকড়েকে খবরটা জানাতে হবে, তা না হলে তাকে আর বাঁচানো যাবে না।
এই বলে হরিণটি নেকড়েকে বাঁচানোর জন্য তার কাছে যেতে লাগলো।
নেকড়ে ভাই, তুমি তাড়াতাড়ি কোথাও লুকিয়ে পড়ো, আমি এক্ষুনি দেখে আসলাম দুজন শিকারী তোমাকে মারার জন্য এদিকেই আসছে।
এই বেটা হরিণ, তুই কি বলছিস? শিকারীরা আমাকে মারার জন্য জঙ্গলে এসেছে? নিশ্চয় তুই আমার সাথে চালাকি করছিস। এখনই তো তুই আমাকে দেখে দৌড়ে পালিয়ে গেলি।
নেকড়ে ভাই, তুমি যখন আমাকে দৌড়াচ্ছিলে তখন আমি ঝোপড়ার আড়ালে লুকিয়ে পড়েছিলাম। সেখানে আমি দুজন শিকারীকে দেখলাম, তারা বলছিল আজকে তোমাকে ধরতে পারলে মেরে ফেলবে। তাই আমি তোমার কাছে এসেছি। তুমি আমাকে খেয়ে ফেললেও এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি চাই না জঙ্গলের কোনো প্রাণী শিকারীদের হাতে মারা যাক, তাই তোমাকে খবরটা দিতে এসেছি।
তোর কথা শুনে এখন মনে হচ্ছে তুই সত্যি বলছিস।
তাহলে তাড়াতাড়ি চল, আমরা দুজন একসাথে লুকিয়ে পড়ি।
তারা দুজন একসাথে একটি ঝোপড়ার আড়ালে লুকিয়ে পড়ল। সারা জঙ্গল ঘুরেও তো কোথাও নেকড়েটিকে দেখতে পেলাম না। আমার মনে হচ্ছে আমরা আসার আগেই নেকড়েটি টের পেয়ে গেছে, তাই সে পালিয়ে গেছে। চলো আমরা বাড়ি ফিরে যাই। এই বলে তারা দুজন চলে গেল। এরপর নেকড়ে ও হরিণ ঝোপড়ার আড়াল থেকে বেরিয়ে এলো।
তুমি আজকে আমার জীবন বাঁচিয়েছো, অথচ আমি তো তোমাকে খেয়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু তুমি নিজের জীবনের চিন্তা না করে আমাকে বাঁচাতে এলে। তোমাকে অনেক ধন্যবাদ।
নেকড়ে ভাই, তুমি চাইলে আমি তোমার বন্ধু হতে পারি। আমরা দুজন সর্বদা একসাথে থাকব।
হ্যাঁ, অবশ্যই তোমার মতো একজন ভালো বন্ধু আমার দরকার, যে নিজের জীবনের মায়া না করে অন্যের জীবন বাঁচায়। তোমাকে বন্ধু হিসাবে পেয়ে আমি অনেক খুশি।
ঠিক আছে বন্ধু, আজ থেকে আমরা দুজন একসাথেই থাকব এবং একজনের বিপদে অন্যজন এগিয়ে আসব।
তারপর থেকে হরিণ ও নেকড়ে দুজন খুবই ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল এবং তারা সর্বদা একসাথে থাকতে লাগলো।